মাত্র বারো টাকা জোড়া, মাত্র বারো টাকা, বারো টাকা তো শুরু করে অনেক ধরনের মাল।
বারো। হ্যাঁ, এখানে স্ক্রিন হচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এই জায়গায় স্কিন হচ্ছে। এই যে ভাই কালারিং ফিতার মাল মাত্র তিনশো সত্তর টাকা ডর্জন।
আচ্ছা
যে বার্মিসের গোডাউন, এটা বার্মিস, এটার ভিতরে বার্মিস থাকে।
আচ্ছা,
আমরা সবচেয়ে কম দামে দিতে পারবো, আর কেউ দিতে পারবে না।
এই যে
পাম্পি আছে, যে ধরনের জুতা চান সবই পেয়ে যাবেন।
এই যে দেখুন চুমকি ভিতরে হচ্ছে বার্মিক্সের ভিতরে, জেন্টসের ভিতরে।
চমকি ফিতার মাল, চম শুধু পাইকারি দিয়ে থাকি, খুচরা বিক্রি হয় না আমাদের কাছে। আমার উন্নত মানের ফিতা, সব ভালো ফিতা।
আচ্ছা,
থেকে পঞ্চাশ টাকা থেকে শুরু, পঞ্চাশ ষাট সত্তর। হ্যাঁ, ফিতারও অভাব নাই, ওরা থাকবে ভাই।
ডিজাইন গুলো প্রস্তুত হচ্ছে তাই তো? এই যে আচ্ছা
আসেন, এই জায়গায় স্লিপার আছে, স্নিকার্স আছে, লোফার আছে, কেটস আছে, সব ধরনের জুতা পেয়ে যাবেন ছেলেদের।
আচ্ছা,
এটা এটা পড়বো পাঁচশো আশি টাকা ডর্জন। স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে আপনি ফোন দিলে আমি যে কোনো মালের যোগাযোগ করলে আমি সব মাল দিতে পারবো। দুই জোড়া লেডিস, এক জোড়া জেন্টস, তিন জোড়া মাল একশো টাকা বিক্রি করলেও তিরিশ টাকা লাভ হবে। যে এই যে টু কালারের ফিতা, আমাদের সব দামি দামি ফিতা ইউজ করি আমরা, কালারিং মাল সব এই মাল পাবেন।
এই যে দেখুন এখানে রয়েছে বিভিন্ন ধরনের জেন্টসের সকল ধরনের কালেকশন গুলো রয়েছে।
এই যে কালারিং মাল, এটা হচ্ছে কালারিং, এটা হচ্ছে ই মুক্তা ফিতার মাল।
হুম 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 আচ্ছা আচ্ছা, লেডিস পন্স, আচ্ছা পানি ফিতার, আচ্ছা জরি ফিতার ভিতরে।
এই যে পানি ফিতার পন্স,
হ্যাঁ, এই যে দেখুন, এই যে পাঁচশো।
জি জি, জরি ফিতার ভিতরে পাঁচশো আশি টাকা ডর্জন। লাল নীল হলুদ সব কালার আছে ভাই।
হুম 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 এই যে দেখুন,
তারপর যে বরফ বরফ ফিতা দেন ভাই।
হুম হুম
আমাদের ব্যবসা রিস্ক মুক্ত ব্যবসা, তিন মাসে যদি কিছু হয় রিটার্ন পাবেন মাত্র সত্তর।
এটা সত্তর টাকা।
জি জি,
নতুন আরেকটি আউটলেটে এখানে রয়েছে বিভিন্ন ধরনের জেন্টসের সকল ধরনের কালেকশন গুলো রয়েছে। ভাই আপনাদের কাছে জেন্টসের কি কি কালেকশন গুলো রয়েছে ভাই?
আমাদের এই এই জায়গায় স্লিপার আছে, স্নিকার্স আছে, লোফার আছে, কেটস আছে, সব ধরনের জুতা পেয়ে যাবেন ছেলেদের।
আচ্ছা
এটা এটা তো আমাদের আরেকটা আউটলেট ছেলেদের।
আচ্ছা, এখানে আসলে সকল ধরনের জুতাগুলো আছে তাই তো?
হ্যাঁ, ছেলেদের স্লিপার, হ্যাঁ সব আছে সব। এই যে নতুন ধরনের জুতা আছে, নতুন স্লিপার, স্নিকার্স, সব ধরনের জুতা পেয়ে যাবেন আমাদের কাছে।
হুম হুম মানে আপনারা শুধু পাইকারি দিয়ে থাকেন তাই তো?
জি, শুধু পাইকারি দিয়ে থাকি, খুচরা বিক্রি হয় না আমাদের কাছে। আমাদের কাছে একমাত্র পাইকারি।
আচ্ছা, ভাইদের কাছে দেখুন বিভিন্ন ধরনের জুতাগুলো রয়েছে এখানে কিন্তু পেটি পেটি আসলে।
বিভিন্ন ধরনের জুতা পেয়ে যাবেন।
আচ্ছা, এগুলো দেখুন, জুতার কালেকশন গুলো দেখুন, নিত্য নতুন সকল ধরনের কালেকশন।
তারপরে চামড়ার জুতা আছে, এই যে
এই যে দেখুন কালেকশন গুলো দেখুন ভাইদের কাছে হিউজ পরিমাণে কিন্তু কোয়ান্টিটি প্রোডাক্ট রয়েছে। আর প্রত্যেকটা কিন্তু আসলে এগুলো আসলে কি মানে বিক্রি করার মতো একটা জুতা।
আমাদের চামড়া নাকড়া জুতা আছে, মেয়েদের নাকড়া জুতা আছে, পাম্পি আছে, যে ধরনের জুতা চান সবই পেয়ে যাবেন।
এই যে হুম হুম
স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করবেন, আমরা সব ধরনের জুতা দেখাই দিব। পঞ্চাশ টাকা থেকে শুরু, পঞ্চাশ ষাট সত্তর আশি একশো দুইশো মাল আছে, অভাব নাই, মালের আইটেমের শেষ নাই।
হুম
এই যে বাচ্চাদের আছে, এই যে মেয়েদের, মেয়েদের গুলা, এই যে মেয়েদের, মেয়েদের সব ধরনের জুতা আছে, সব ধরনের, হ্যাঁ
আচ্ছা হুম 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 আচ্ছা আচ্ছা, এই যে দেখুন কালেকশন গুলো দেখুন ভাই, এগুলো কি সাইজ আছে ভাই?
সব সাইজ আছে, ছোট বড় বাচ্চা মিডিয়াম সব ধরনের সাইজ।
ভাই সর্বনিম্ন এটা কত কোয়ান্টিটি প্রোডাক্ট নিতে হবে এখান থেকে?
সর্বনিম্ন আপনি চাইলে পাঁচ হাজার টাকার মালও নিয়ে যেতে পারবেন কুরিয়ার সার্ভিসে। এক বস্তা মালও নিতে পারবেন, দুই হাজার টাকা বিকাশ খরচ দিয়ে এক বস্তা মাল নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা
বিকাশ করতে হবে আগে দুই হাজার টাকা, তারপরে কন্ডিশনে মাল পেয়ে যাবেন আপনারা, একদিনের ভিতরে পেয়ে যাবেন।
আচ্ছা হুম হুম হুম
যে যে ভিডিও কলে মাল দেখামু সব মাল নিয়ে যাবে।
হুম
এই যে দেখেন ইউজ পরিমাণ স্লাইস, ইউজ পরিমাণ স্লাইস আছেন।
আচ্ছা হুম
তারপরে ছেলেদের অনেক ধরনের জুতো, বিভিন্ন জুতোর বড় বিভিন্ন জুতা আছে এগুলা ব্যবসা বাণিজ্য করার জন্য এগুলো সুন্দর জুতা, সব ধরনের জুতাই মার্কেট থেকে পেয়ে যাবেন আমাদের দোকান থেকে।
এই যে হুম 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 হুম
সব নিজে সব আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, আমি আপনাদের ভিডিও কলে সব দেখাবো, কোনো সমস্যা নেই।
মানে আপনাদের একটা শপে আসলে সকল ধরনের জুতাই আছে, তাই তো?
সব ধরনের জুতা আমার কাছে আছে, কেটস আছে, তারপরে সিনিকাস আছে, লোফার আছে।
হুম হুম এই যে দেখুন ভাইদের কালেকশন কিন্তু হিউজ পরিমাণে কিন্তু কালেকশন রয়েছে।
আমাদের কালেকশনের শেষ নেই, আমাদের নিজেদের প্রোডাক্ট এগুলা, এগুলা আমাদের নিজেদের প্রোডাক্ট। আমরা সব সময় সবসময় হম সবসময় আমরা নিজেরা তৈরি করি, আমরা নিজেরা মানুষকে দিয়ে ব্যবসা করি, আমরাই ব্যবসা করি।
আপনারা নিজেরাই প্রস্তুত করেন?
আমাদের থেকে নিয়ে যায় চৌষট্টি জেলায় আমরা মাল দেই, আমাদের কোনো সমস্যা নাই। আপনার যেইভাবে মন চায় আমরা আসবেন, আইসা একদিন দেখবেন, দেখার পরে ব্যবসা করবেন, ভালো লাগলে নিবেন। তারপরে এই যে দেখেন মাল ডর্জনে ডর্জনে মাল ভাই, ডর্জনে ডর্জনে মাল, মালের পরিমাণ ওই লেডিস মাল, এই যে লেডিস আছে, স্ক্রিনশট দেওয়া নাম্বার।
হুম এই যে দেখুন, এই যে দেখুন ভাইদের কাছে কিন্তু আসলে কালেকশন রয়েছে।
হ্যাঁ, আমাদের ইউজ পরিমাণ কালেকশন আছে, সব ধরনের সব ধরনের জুতা পেয়ে যাবেন আমাদের কাছে পাইকারি দামে।
শখ আপনারা যারা জুতা নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, কোথায় থেকে করবেন এমন একটা সন্ধান চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আজকের আমাদের ভিডিওটি শেয়ার করা। কোথায় থেকে কোন ধরনের পণ্য কিনতে হবে এমন ধরনের সন্ধান আমরা নিত্য নতুন সকলবারই দিয়ে থাকি। আর সেই ধারাবাহিকতায় কিন্তু চলে আসলাম বাংলাদেশের সবচেয়ে বৃহত্তর একটা wholesale market Jurain Alam super market. আর এই মার্কেটে এসে সর্বপ্রথম আমরা চলে আসলাম ভাইদের কাছে। ভাই আপনার নামটা কি বলবেন?
ভাই আমার নাম মোহাম্মদ টুটুল।
টুটুল ভাই, কেমন আছেন ভাই?
জি ভাই, জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন? জি জি ভাই।
টুটুল ভাই, প্রথমে আমরা কোন ধরনের কালেকশন গুলো দেখবো ভাই?
আমাদের এই যে লেডিস লেডিস পন্স, এই যে পানি ফিতার পন্স।
আচ্ছা, লেডিস পন্স, আচ্ছা পানি ফিতার পন্স এগুলো, হ্যাঁ।
জি জি,
আচ্ছা, এগুলো প্রাইস কেমন দিচ্ছেন?
এটা পড়বো পাঁচশো আশি টাকা ডর্জন, পাঁচশো আশি টাকা ডর্জন চায়না ফিতার মাল।
পাঁচশো আশি টাকা, চায়না ফিতার মাল।
জি জি জি, এটা আরেকটা কালেকশন, এটা ফুল ফিতা, চায়না ফুল ফিতা, পাঁচশো আশি টাকা ডর্জন।
এই যে দেখুন আরেকটা কালেকশন। হুম হুম আচ্ছা দেখুন,
চায়না চায়না জরি ফিতা, জি জি, জরি ফিতার ভিতরে পাঁচশো আশি টাকা ডর্জন।
আচ্ছা জরি ফিতার ভিতরে, হ্যাঁ। আচ্ছা কালার আছে, সাইজ আছে, তাই তো?
এ কালার আছে, অনেক কালার আছে, বিভিন্ন কালার। হ্যাঁ কালার আছে, সাইজ আছে, সাইজের কালারের কম হবে না।
হুম হুম এই যে দেখুন, এই যে পাঁচশো আশি টাকা ডজন,
বরফ ফিতার মাল পাঁচশো আশি টাকা ডর্জন, ছয় এক ডর্জন মাল বারো জোড়া পাঁচশো আশি টাকা ডর্জন। হ্যাঁ কালার আছে, অনেকগুলো কালার আছে, বরফ মালের অনেক কালার আছে।
পাঁচশো আশি টাকা ডজন। হুম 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 ভাইদের শপে কিন্তু হিউজ পরিমাণে কিন্তু প্রোডাকশন রয়েছে। দেখুন প্রত্যেকটা জুতা কিন্তু বিভিন্ন ধরনের কালার রয়েছে।
বরফ ফিতার
এগুলো হচ্ছে বার্মিক্সের ভিতরে, জেন্টসের ভিতরে কিছু কালেকশন।
বরফ, হ্যাঁ হ্যাঁ দেখছি ভাই।
এছাড়া ছোট ধরনের সকল ধরনের আইটেম গুলো রয়েছে ভাইদের কাছে। এছাড়া রয়েছে স্টকে হিউজ পরিমাণে কোয়ান্টিটি প্রোডাক্ট। অলরেডি কিন্তু আমরা ভাইরা একটা গোডাউন দেখে দিয়েছি, ভাইরা কিন্তু নিজেরাই প্রস্তুত করে থাকেন প্রত্যেকটা প্রোডাক্ট। ওনারা হচ্ছে মাদার হোলসেলার, যারা ওনাদের থেকে যারা প্রোডাক্ট নেয় তারা কিন্তু এখান থেকে পাইকারি দিয়ে থাকে।
এই যে ভাই কালারিং ফিতার মাল মাত্র তিনশো সত্তর টাকা ডর্জন।
আচ্ছা আচ্ছা,
এই যে ভাই মাত্র কালারিং ফিতার মাল তিনশো সত্তর টাকা ডর্জন ভাই, কালারে কালারে ভরা ভাই, কালারের অভাব নাই ভাই, কালার অভাব নাই।
এই যে দেখুন,
এই যে ভাই দেখেন কালার, লাল নীল হলুদ সব কালার আছে ভাই।
হুম
ব্রাশ ফিতার মাল, মুক্তা ফিতার মাল, ফুল ফিতা, কালো ফিতা, প্রিন্টের মাল, গোলাপি প্রিন্ট, ফুল ফিতা, কালো ফিতা,
আচ্ছা, হুম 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 ভাই প্রাইস কেমন দিচ্ছেন এগুলো?
প্রাইস দিতেছি মাত্র তিনশো সত্তর টাকা ভাই, মাত্র তিনশো সত্তর। এটা এগুলো মাত্র তিনশো সত্তর।
ভাই মার্কেটে দেখতেছি অসংখ্য দোকান, অসংখ্য দোকান থাকতে আপনাদের দোকানে কেন থেকে প্রোডাক্ট নেবে ভাই?
ভাই আমরাই মালটা তৈরি করে থাকি ভাই, কাঁচা মাল এনে মালটা আমরাই তৈরি করে থাকি। আমরা আমাদের গোডাউন অবশ্যই দেখাইছি, আমাদের ফিতা আমাদের সোল অবশ্যই আলাদা, সব থেকে আলাদা পাবেন, সব থেকে আমাদেরটাই ভালো।
হুম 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 কিভাবে প্রস্তুত হয় আমরা অলরেডি কিন্তু ভিডিওতে দেখানো আছে।
অলরেডি দেখাই দিছি ভাই। এই যে তারপরে যে দেখেন, এই যে ছেলেদের মানে জেমস মাল, কি সুন্দর মাল, ডাবল ফিতার মাল, ফিতা দেখাইছি, কালার দেখছেন, কালার আছে, অনেক কালার আছে, সাইজ কালার এভেলেবেল আছে, কোনো সমস্যা নেই, সব দেওয়া যাবে।
এই যে দেখুন আরেকটা কালেকশন। হুম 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 হুম
যে মানে পন্স লেডিস মাল অনেকগুলো আছে, আইটেমের শেষ নাই, সবগুলো দেখানো সম্ভব না ভাইয়া।
আচ্ছা, মানে একটা ধারণা দিচ্ছেন তাই তো?
তারপরে এই যে আপনি দেখানো যাচ্ছে যে জি ধারণা যে পাইপ পানি ফিতা কালো, পাইপ পানি কালো ফিতা, এটা কিন্তু কালো দেখা গেলে কি মাল কিন্তু অনেক হেভি, এগুলা যত একবারে সফট, হ্যাঁ অনেক ইউজ করা যাবে, ঝড় বৃষ্টি তুফান যাইবে এটার উপরে কিচ্ছু হবে না ভাই, একবারে সফট, একবার নরম, একবারে নরম, একবারে সফট।
হুম হুম আচ্ছা হুম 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 রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবে। হুম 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 হুম
এই যে দেখলেই মনটা বইরা যাবো ভাই, যে ধরবে সে কিনবেই, অবশ্যই কিনবে ভাই।
এই যে দেখুন। হুম হুম আচ্ছা
তারপরে যে দেখেন জরি ফিতা, এই যে জরি ফিতার মাল, অনেকগুলা কালার, অনেক সাইজ, সাইজ আর কালার অনেক, সাইজে কালারে কম নাই, সাইজ কালার।
হুম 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 হুম
তারপরে ক্যাঙ্গারু মাল, ক্যাঙ্গার জি জি ক্যাঙ্গারু মাল আমরা দেখাইছি অনেকগুলা, ক্যাঙ্গারু মাল দেখাইছি, আমার এই জায়গাও অনেকগুলা আছে, এই যে দেখাইতাছি।
আচ্ছা, ক্যাঙ্গারুর ভিতরে। হুম হুম হুম
তারপরে যে পিভিসি মাল, পিভিসি চড়ি মাল, এটা হচ্ছে একবারে সফট।
আচ্ছা হুম হুম
অনেকে মনে করে শক্ত মাল, কিন্তু না, শক্ত না, এক হাতে মুড়ায় নেবেন, একবারে সফট, একবারে নরম।
সফট রে। হুম
আমরা একবার তৈরি করে থাকি। এই যে চায়না বার্মিস স্কিন করা মাল, এটা আমরা সবচেয়ে কম দামে দিতে পারবো, আর কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ।
হুম আচ্ছা, কত দাম এটা?
হ্যাঁ ভাই, এটা মাত্র একশো পঞ্চাশ টাকা ভাই, একশো পঞ্চাশ টাকা। এটা খুচরা বিক্রি করলে আড়াইশো তিনশো টাকা বিক্রি করতে পারবে।
এটা চায়না তাই তো?
জি জি চায়না গুলা, এটা অনেক স্কিন আছে, আপনারা স্ক্রিন শট দিয়ে দিবেন, আমাদের কাছে অনেক স্ক্রিন আছে, অনেক পরিমাণের মাল আছে, কোনো মালের কালারের কোনো সমস্যা নেই।
Original China. হুম হুম এই যে দেখুন ভাইদের কাছে কিন্তু অসংখ্য ধরনের কিন্তু জুতা রয়েছে, এগুলো চায়না থেকে শুরু করে সকল ধরনের আইটেম গুলো রয়েছে। আপনারা যারা এগুলো যারা নিয়ে বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারের মাধ্যমে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু দেখে নিতে পারবেন। আর এছাড়া যারা ডিরেক্টলি শপ ভিজিট করতে যাচ্ছেন তারা অবশ্যই চলে আসতে পারবে ভাইদের শপে। ভাইদের শপের নাম একটু বলে দিবেন এবং কিভাবে আসবে।
Albi shoe store, Jurain Alam market, Dhaka Jatrabari আসবেন, যাত্রাবাড়ি থেকে সিএনজি রিক্সা অটো যেটাতে বলবেন মাত্র পাঁচ টাকা লাগবো।
হুম হুম
আমাকে ফোন দিলে আমি নিয়ে আসতে পারবো, যাত্রাবাড়ি থেকে আমি নিয়ে আসতে পারবো আমাকে যদি ফোন দেন। অনেকে ফোন দিয়ে আসে আমার শপে। Albi shoe store, Albi shoe store, Alam market, Jurain, Jurain Alam market, Albi shoe store. ভাই আমাদের ব্যবসা রিস্ক মুক্ত ব্যবসা, জুতার ব্যবসা রিস্ক মুক্ত, কোনো রিস্ক নাই। মাল পচবো না, গলবো না, কিচ্ছু হবে না। মাল একবারে এক মাস পরেও যদি কন যে ভাই আমার এই ব্যবসা করবো না, মাল রিটার্ন নেন, অবশ্যই মাল রিটার্ন হবে, কোনো সমস্যা নেই, আমাদের মাল রিটার্ন হবে, যে কোনো সময় মাল রিটার্ন চাইলে রিটার্ন পাইবেন। কেন আমাদের ব্যবসা করবেন হালাল টাকায়, হালাল পুঁজি দিয়ে ব্যবসা করবেন। আমরা কোনো হারামে জড়িত না, আমরা হালাল ভাবে ব্যবসা করব। কেন আপনারা যদি চান ভাই এই ব্যবসা আমার তো ভালো লাগতেছে না, আচ্ছা ঠিক আছে আমার মাল আমার বুঝাই দিয়া আমি আপনি আবার আপনার রিটার্ন টাকা নিয়ে যাবেন। মাত্র দুই থেকে তিন হাজার টাকা পুঁজি নিয়ে আসলে হবে। দুই থেকে তিন হাজার টাকা, মাত্র বারো টাকা থেকে শুরু আমাদের ব্যবসা।
মানে আপনাদের জুতা বারো টাকা থেকে শুরু।
জি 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 ভাই, বারো টাকা তো শুরু করে অনেক ধরনের মাল আছে, মালের কোনো শেষ নাই। কালার, মাল, সাইজ কোনো কমতি নেই। যে বাচ্চাদের মাল দেখছেন, বাচ্চাদের কি প্রিন্টের কি সুন্দর মাল।
হুম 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 অনেক সুন্দর ইউনিক কালেকশন গুলো রয়েছে।
জি জি, ইউনিক কালেকশন এগুলো ভাই, ইউনিক কালেকশন।
হুম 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 দেখুন কালার গুলো দেখুন, এই যে দেখুন অনেক সুন্দর একটা জুতা, ইউনিক একটা জুতা, রাইট।
এই যে তারপর বড়দের মাল, জুতাটা দেখছেন, জি জি অনেক সুন্দর জুতা ভাই। জি, তারপরে যে লেডিস মাল,
হুম হুম লেডিসের ভিতরে না?
জি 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 পাথরের মাল। এটা পাথর সম্পূর্ণ উঠবে না, যত টানাটানি করেন কিচ্ছু হবে না।
আচ্ছা।
কালার দেখছেন, হ্যাঁ এটা আলগা বকলেসটা বসানো, এটা আলগা বকলেস বসানো।
হুম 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 হুম
এই যে দেখেন, এই যে আরেকটা লেডিস মাল, চমকি ফিতার মাল, চমকি ফিতার লেডিস মাল।
হুম এই যে দেখুন চুমকি ফিতার মাল, এটা কি রানিং প্রচুর চলে
জি প্রচুর চলে, অনেক ইউজ পরিমাণ চলে। তারপরে যে মেয়েদের দুই ফিতার মাল, ঠিক আছে, ইউজ পরিমাণ চলে। এগুলা মাল কখনো কিছু হয় না, মানে মাত্র তিন মাস গ্যারান্টি এগুলা জুতা। তিন মাসে যদি কিছু হয় রিটার্ন পাবেন, তিন মাসে গ্যারান্টি। তারপরে এই যে দেখেন, একবারে সফট মাল, একবারে নরম, একবারে নরম।
একবার সব। আচ্ছা, এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এগুলা পড়বে মাত্র বাষট্টি টাকা, এরা মাত্র বাষট্টি টাকা পড়বে।
বাষট্টি টাকায় যদি এখান থেকে কিনে বিক্রি করতে পারবে কত?
যদি বিক্রি হয় একশো বিশ থেকে তিরিশ টাকা, দেড়শো টাকা বিক্রি করতে পারবে।
এই এগুলো বাষট্টি টাকায় কিনে দেড়শো টাকা বিক্রি করতে পারবে।
জি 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 বাষট্টি টাকা কিনে দেড়শো টাকা বিক্রি করতে পারবে।
আচ্ছা, এই যে দেখুন আরেকটা কালেকশন।
জি এই যে দেখেন মাত্র একশো পাঁচ টাকা। এটা চায়না মাল, চায়না মাল, জি হোলসেল, এটা পাইকারি মার্কেট, পাইকারি দোকান এটা।
আচ্ছা, শুধুমাত্র হোলসেল তাই তো? আচ্ছা আচ্ছা, অনলাইন কোনো সিস্টেম আছে যে অনলাইনের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবে?
জি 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 অনলাইন সিস্টেম আছে, অনলাইনে ভিডিও কলে দেখবেন, দেখার পর অর্ডার করবেন, আমি দিয়ে দেবো। এই যে একটা মাল আছে মাত্র আশি টাকা ভাইয়া।
হুম হুম আশি টাকা, এটা হোলসেল প্রাইস।
জি জি আশি টাকা হোলসেল প্রাইস, এগুলো আশি টাকা, এগুলো দুইশো টাকা বিক্রি করতে পারবে।
হুম হুম এই যে জুতোগুলো দেখুন, হুম অনেক সুন্দর একটা কালেকশন।
তারপর এই যে এই যে আরেকটা মাল আছে আশি টাকা, মাত্র আশি টাকা। জি এই যে দুইটা কালার আশি টাকা।
হুম হুম মানে কালার আছে তো তাই তো?
জি জি কালার আছে, অনেকগুলা কালার আছে।
ভাই আসলে কি মার্কেট তো আসলে অনেক দোকানই থাকে, কিন্তু আপনারা চেষ্টা করবেন একটু কম প্রাইজের ভিতরে কাস্টমারকে দিলে দেন কাস্টমার
জি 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 আমরা কম প্রাইস, আমরাই সবচেয়ে কম প্রাইস দিতে পারবো, অন্যরা দিতে পারবে
অনেকে আবার কমেন্টস করে যে আপনাদের থেকে অনেকে অনেক কম দামে দেয়, কিন্তু আপনার এটা চ্যালেঞ্জ করতেছেন তাই তো?
না, না না দিতে পারবে না। জি অবশ্যই চ্যালেঞ্জ। দেখছেন কালার, দেখছেন মাল, দেখেন মাল চায়না মাল, এগুলো একবারে নরম চায়না মাল।
ওয়াও, সেই হুম অনেক সুন্দর সুন্দর কিন্তু মাল দেখুন, এগুলো প্রত্যেকটা জুতা কিন্তু আসলে কালারফুল, এগুলো হচ্ছে চায়না কোয়ালিটির জুতা।
জি মালের কালেকশনের অভাব নাই ভাই। তিনটা কালার, তিনটা কালার, তিনটা সাইজ, তিনটা কালার, তিনটা সাইজ।
হ্যাঁ, এই যে আরেকটা কালার দেখুন, এই যে কালার গুলো দেখুন, মানে সাইজ আছে তো তাই তো?
জি জি সাইজ কালার অবশ্যই আছে।
প্রত্যেকটা সাইজ আছে।
এই যে দেখেন, এই যে আরেকটা মাল।
এই যে দেখুন ছেলেদের ভিতরে একটা কালার, এই যে এগুলো হচ্ছে চলে এগুলো আর কি।
জি এগুলা ইউজ পরিমাণ চলবে।
হুম হুম হুম
এগুলা নিলে আপনি মনে করেন যদি সত্তর টাকা দেন নেন, দেড়শো টাকা বিক্রি করবেন, একশো চল্লিশ টাকা বিক্রি করতে পারবেন।
হুম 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 কোয়ালিটি ফুল জুতা, তাই তো?
এগুলা ইউজ পরিমাণ চলে, কোনো কোয়ালিটি ফুল জুতা ভাই। এই যে দেখেন দুই ফিতার চড়ি মাল।
এই যে দেখুন, হুম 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 এগুলো হচ্ছে চটির ভিতরে কালেকশন।
জি জি, আটষট্টি টাকা, মাত্র আটষট্টি টাকা দিয়ে বেচতে দেড়শো টাকা বিক্রি করতে পারবেন।
এই যে দেখুন চটির ভিতরে কিছু কালেকশন রয়েছে ভাইদের কাছে। এগুলো আটষট্টি টাকা, মানে এগুলো তো অনায়াসে দেড়শো টাকা বিক্রি হয় আর কি।
আটষট্টি টাকা, হ্যাঁ জি, মাত্র আটষট্টি টাকা ভাই, দেড়শো টাকা বিক্রি হবে। এই যে ভাই মাত্র সাতষট্টি টাকার মতন, সাতষট্টি টাকা পড়বে এটা।
হুম হুম এই যে আচ্ছা, এগুলো সাতষট্টি টাকা।
হুম,
দেখুন কালেকশন গুলো দেখুন, অনেক সুন্দর সুন্দর। সাতষট্টি টাকা এগুলো হলে দেড়শো টাকা অনায়াসে বিক্রি হয় আর কি।
অনায়াসে বিক্রি হবে। এই যে মাত্র সত্তর টাকা এটা।
এই যে দেখুন, এটা সত্তর টাকার ভিতরে কালেকশন।
জি সত্তর টাকা।
আচ্ছা দেখুন রাবারের ভিতরে এগুলো অনেক সুন্দর সুন্দর কালার আছে, এগুলো অসংখ্য কালার রয়েছে কিন্তু।
হুম হুম,
এই যে দেখুন কালার গুলো রয়েছে কিন্তু ভাইদের কাছে। ওকে, এই যে এটা হচ্ছে
এই যে এটা, এটা মাত্র পঁচাত্তর, পুরো চামড়া, কিন্তু চামড়া না, চামড়ার মতো দেখতে, কিন্তু চামড়া না।
হুম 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 চামড়া না।
হ্যাঁ, এগুলা দুইশো আড়াইশো টাকা বিক্রি করতে পারবে, খুচরা বিক্রি করে যে দুইশো আড়াইশো টাকা বিক্রি করতে পারবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা হুম হুম এগুলো এগুলো হচ্ছে ওয়াশেবল নাকি ভিজানো যাবে?
জি জি জি, ভিজানো যাবে, সবগুলা ভিজানো যাবে।
এই যে দেখুন আরেকটা জুতা, হুম অনেক সুন্দর সুন্দর জুতা।
এই যে দেখছেন অনেক সুন্দর জুতা ভাইয়া, মাত্র বাহাত্তর টাকা।
আচ্ছা লেডিসের ভিতরে বাহাত্তর বাহাত্তর টাকা।
জি মাত্র বাহাত্তর টাকা। জি জি, মাত্র বাহাত্তর টাকা।
সাইজ আছে তো ভাই?
হ্যাঁ, সাইজ কালার আছে, দুইটা তিনটা আরো কালার আছে।
এক্সচেঞ্জের সুযোগ আছে,
জি জি, চেঞ্জের সুযোগ আছে ভাই, চেঞ্জ, হ্যাঁ চেঞ্জ করে দেবে।
চেঞ্জ করে দিবেন। হ্যাঁ, রানিং মালগুলো দিয়ে দিবেন কেউ যদি বিক্রি করতে না পারে।
এই যে হুম,
এই যে দেখুন আরেকটা কালেকশন, চুয়াত্তর টাকা।
হ্যাঁ, এটা চুয়াত্তর টাকা মাত্র ভাই। দেখছেন এই চমকি উঠবে না, এই চমকি যত ঘষবেন উঠবে না, ঠিক না না না, এটা উঠবে না, কখন উঠবে না এটা, জুতা শেষ হয়ে যাবে, ক্ষয় যাবো।
চুমকি ঘষলে উঠবে না। এই যে দেখুন, আচ্ছা মানে হিট টেম্পারেচারের মাধ্যমে চুমকিগুলো লাগানো হয়।
হ্যাঁ হ্যাঁ, ঠিক টেম্পারেচার।
এই যে
এই যে আরেকটা মাল আছে মুরব্বিদের, জি সত্তর টাকা, মাত্র সত্তর।
এই যে দেখুন মুরব্বীদের, এটা এটা হচ্ছে সত্তর টাকা।
জি মাত্র সত্তর।
আচ্ছা
এই যে এটা মাত্র পঞ্চান্ন টাকা।
এটা পঞ্চান্ন টাকার ভিতরে।
জি মাত্র পঞ্চান্ন টাকা।
এই যে দেখুন কালেকশন, দেখুন অনেক সুন্দর একটা চামড়ার সিস্টেম করছে, মাত্র পঞ্চান্ন টাকায় কিন্তু একদম সফট।
হ্যাঁ দেখছেন চড়ি মাল অনেক সুন্দর, একবারে নরম। হ্যাঁ একবারে নরম, একবারে একদম নরম, একবারে নরম।
হুম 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 সফট।
জি পায়ে দিলে আর খুলতে মন চাইবো না, পরতে মন চাইবো।
আচ্ছা এই যে দেখুন আরেকটা কালেকশন, মাত্র সত্তর টাকার ভিতরে এই জুতাগুলো কিন্তু এখান থেকে আপনি খুব সহজে পারচেস করতে পারবেন।
এই যে সত্তর টাকা, মাত্র সত্তর টাকা
এগুলো তো শুধুমাত্র হোলসেলের জন্য, তাই তো?
হোলসেলের জন্য মাত্র। এই যে আরেকটা আছে একবারে নরম কালারিং মাল, এটা হচ্ছে ই সত্তর টাকা, এটাও সত্তর।
এই যে হুম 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 সত্তর টাকা। আচ্ছা ভাইদের কাছে কিন্তু অসংখ্য কালেকশন গুলো রয়েছে। আপনাদের একটা ধারণা দেওয়া হচ্ছে মাত্র। এই ধরনের জুতাগুলো কিন্তু আপনাদের এখান থেকে খুব সহজেই পারচেস করতে পারবেন।
একমাত্র আমরাই দিতে পারবো, এত কালেকশন, এত কালেকশন কেউ দিতে পারবে না।
আর এছাড়া যারা
এই যে আরেকটা আছে, এই যে মাল একবার চায়না মাল, জি অরিজিনাল চায়না।
হুম অরিজিনাল চায়না মাল, এই যে দেখুন, দেখুন কালেকশন পঁচাত্তর টাকা করে।
হ্যাঁ এটা মাত্র পঁচাত্তর টাকা করে, পঁচাত্তর, মাত্র পঁচাত্তর।
আচ্ছা এই যে দেখুন পঁচাত্তর টাকা, পঁয়তাল্লিশ টাকা।
হ্যাঁ এই যে মাত্র পঁয়তাল্লিশ, মাত্র পঁয়তাল্লিশ চড়ি মাল, মাত্র পঁয়তাল্লিশ।
আচ্ছা পঁয়তাল্লিশ টাকা করে না?
তিনটা চারটা কালার আছে এভেলেবেল কালার।
হুম আচ্ছা এই যে দেখুন ভাইদের কিন্তু এখানে দেখুন বিভিন্ন পেটি পেটি কালেকশন গুলো রয়েছে।
এই যে
এছাড়া ওই যে ভাইদের কিন্তু এই প্রোডাক্ট গুলো কিন্তু চলে যাচ্ছে বিভিন্ন, হুম হুম এগুলো চলে যাচ্ছে।
হ্যাঁ, এই যে আমাদের বস্তায় বস্তায় মাল যায়, আমাদের বস্তায় বস্তায় চৌষট্টি জেলায় মাল দেয়, কন্ডিশন আমরা সব জায়গায় মাল দিতে পারি, সব জায়গায়।
আচ্ছা
দুই হাজার টাকা, দুই হাজার টাকা খালি সে দিলেই হবে, অ্যাডভান্স দুই হাজার টাকা অ্যাডভান্স করলে হবে, বিকাশে দুই হাজার টাকা দিলে হবে।
অ্যাডভান্স করলে হবে।
এই যে হিউজ পরিমাণ কালেকশন, এটা সত্তর টাকা ভাই।
হ্যাঁ হুম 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 এই যে আরেকটা কালেকশন সত্তর টাকা।
জি ভাই মাত্র সত্তর টাকা।
দেখুন আরেকটা কালেকশন,
এটা চায়না মাল, একবার পুরো চায়না মালের কালার দেখছেন ভাই, মালের কালার গুলো ইউজ পরিমাণ কালার আছে ভাই।
হুম হুম অনেক সুন্দর একটা ইউনিক কালার। হ্যাঁ হুম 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 কালার আছে তো, সাইজ আছে ভাই, সাইজ আছে, হোলসেল প্রাইস।
জি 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 বিরাশি টাকা, মাত্র বিরাশি টাকা। সাইজ কালার আরো দুইটা কালার আছে, সবগুলা দেখানো সম্ভব না, অ্যাভেলেবেল আছে ভাই, সবগুলা দেখানো সম্ভব না, মাত্র আমি স্যাম্পল দেখাই দিলাম এক জোড়া।
হুম মানে অ্যাভেলেবেল আছে। হুম হুম
এর সাইজ কালার সব আছে, তিনটা সাইজ তিনটা কালার।
হুম আচ্ছা, এগুলো সাইজ আছে, কালার আছে, প্রত্যেকটার কালার আছে।
হুম
এই যে আরেকটা দেখুন ভাই, এটা
একশো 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 দুই টাকা।
একশো দু টাকা।
জি দুই একশো দুই টাকা, আর এটা এই যে একশো পাঁচ টাকা,
দেখুন কত সুন্দর বাটারফ্লাইয়ের ভিতরে একটা কালেকশন করছে। এগুলো একশো দুই টাকায় আপনি কিনে দেড়শো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন, এগুলো বিক্রি করা যাবে।
দেড়শো টাকা, দুইশো আড়াইশো টাকা বিক্রি করতে পারে ভাই। এই যে এটা একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকার ভিতরে এই কালেকশন গুলো এখান থেকে খুব সহজে নিতে পারবেন।
জি
এই যে আরো আছে, এটা জেন্টসের ভিতরে দেখুন অনেক স্লিপার, অনেক সুন্দর সুন্দর অরিজিনাল।
এই যে এটা হচ্ছে জি জেমসের বাহাত্তর টাকা, অনেক সুন্দর, এটা বাহাত্তর, অরিজিনাল বাহাত্তর।
দেখুন কত সুন্দর একটা কালেকশন। এগুলো হচ্ছে ওয়াশেবল, এগুলো হচ্ছে আপনার পাটা দুটো করতে পারবেন।
আর এই যে হ্যাঁ, এগুলা পানি বৃষ্টি যেই জায়গায় মন চাই এমনি পারাইবেন, কোনো সমস্যা নাই। বৃষ্টিতে কাদাতে পড়লে, এখন বৃষ্টির সিজন, এখন এইগুলা মাল অনেক চলে, এগুলা মাল নিয়ে ব্যবসা করতে পারবো কাস্টমার ভাইয়েরা যারা নিবে, এরা এগুলা দিয়ে ব্যবসা করে ব্যবসা করে ইনশাআল্লাহ লাভ লাভ হবে, এই ব্যবসা লাভ হবে।
হুম হুম চলে আর কি। হুম হুম এই যে দেখুন এটা সত্তর টাকা।
এই যে এরা মাত্র সত্তর। জি জি এরা সত্তর।
এই যে সত্তর টাকার ভিতরে কালেকশন গুলো দেখুন, এগুলো সাইজ আছে কিন্তু কালার আছে, প্রত্যেকটা কালার আছে।
জি সত্তর টাকা। হ্যাঁ সাইজ কালার এভেলেবেল আছে,
আমাদের স্ক্রিন দেওয়ার নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারের মাধ্যমে হুম হুম প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এখান থেকে দেখে নিতে পারবেন খুব সহজে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই যে
প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস কেমন থাকতেছে এবং মার্কেটের দশটা দোকানের সাথে তুলনা করে যদি এখান থেকে আপনারা কম প্রাইসের ভিতর পেয়ে যান, অবশ্যই এখান থেকে পারচেজ করবেন।
এই যে মাত্র তেত্রিশ টাকা, মাত্র তেত্রিশ।
এই যে এই যে আরেকটা কালেকশন জেন্টসের ভিতরে নাকি ভাই?
জি জি ভাই, এটা জেন্টসের ভিতরে অনেক মানে অনেক অনেক সুন্দর জুতা, এগুলো অনেক সুন্দর, অনেক রানিং।
দেখুন কালেকশন গুলো দেখুন, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
এই যে এই যে আরেকটা, এই যে এটা মাত্র পঞ্চান্ন টাকা, কালার আছে দুইটা তিনটা কালার, মাত্র পঞ্চান্ন টাকা ভাই।
হুম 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 কালার আছে। পঞ্চান্ন টাকা মাত্র ভাই? কি বলেন ভাই,
জি ভাই জি ভাই জি পঞ্চান্ন টাকা, অবিশ্বাস্য রেট দিব আমরা, যেটা দিব এটা কেউ দিতে পারবে না ভাই।
পঞ্চান্ন টাকা অফারে দিয়ে দিচ্ছেন ভাই?
জি অফারে, অফারে, ঈদের অফার। এই যে এটা মাত্র আটষট্টি টাকা, ঈদের অফার।
ঈদের অফার আটষট্টি টাকা ঈদের অফার।
হ্যাঁ একবারে খুবই একবারে চামড়ার কপি, কপি একবারে চামড়া।
হুম হুম একদম অরিজিনাল চামড়ার কপি। এই যে পঞ্চাশ পঞ্চাশ টাকা কিন্তু স্লিপার ভাই, এগুলো এগুলো স্লিপার পঞ্চাশ টাকা, একবারে নরম।
হ্যাঁ এই যে মাত্র পঞ্চাশ টাকা ভাই, মাত্র পঞ্চাশ। এটার কালার আছে, স্লিপার মাত্র পঞ্চাশ, একবারে সফট, একবারে নরম, একবারে নরম ভাই, একবারে নরম।
হুম
হ্যাঁ এই যে মাত্র আটান্ন টাকা, মাত্র আটান্ন টাকা।
আটান্ন টাকা,
এটা নিয়ে দেড়শো টাকা বিক্রি করতে পারবে, অনায়াসে দেড়শো টাকা বিক্রি করতে পারবে।
অনায়াসে দেড়শো টাকা বিক্রি করতে পারবেন। আচ্ছা
পুঁজির থেকে লাভ বেশি, এ না পুঁজির থেকে লাভ ডাবল লাভ, লাভ ডাবল লাভ।
হুম হুম এক কথা ডাবল লাভ।
জি এই যে মাত্র আটান্ন টাকা, আটান্ন টাকা বিক্রি, আটান্ন টাকা কিনলে আড়াইশো টাকা, দেড়শো, দেড়শো থেকে দুইশো টাকা কিনতে বিক্রি করতে পারবো, দেড়শো টাকা বিক্রি করতে পারবো।
হুম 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 দেড়শো টাকা বিক্রি করলে মনে করেন যে প্রফিট থাকতেছে।
এই যে আটান্ন টাকা, মাত্র আটান্ন, জি মাত্র আটান্ন টাকা, মাত্র আটান্ন টাকা।
এই যে দেখুন আটান্ন টাকা, শুধুমাত্র আটান্ন টাকাই জুতো।
এই যে মাত্র পঁয়ষট্টি টাকা, এই মালটা খুবই রানিং, এই মালটা খুবই রানিং, মাত্র পঁয়ষট্টি টাকা।
হুম
হ্যাঁ মাত্র পঁয়ষট্টি টাকা, একমাত্র আমরাই দিতে পারবো, অন্য কেউ দিতে পারবে না, একমাত্র আমরাই দিব।
পঁয়ষট্টি টাকা। ওকে, এই যে দেখুন কালারিং মাল।
এই যে দেখেন কালারিং মাল, কালারিং সোল, কালারিং সব। হ্যাঁ এটা মাত্র চারশো ষাট টাকা কিনা, চারশো টাকা, চারশো ষাট টাকা কিনতে পারবেন।
হুম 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 চারশো ষাট টাকায় কিনা,
হ্যাঁ বারো জোড়ার দাম চারশো ষাট, বারো জোড়ার দাম চারশো ষাট।
মানে বারোটার দাম হচ্ছে চারশো ষাট টাকা। আচ্ছা
এই যে এই যে নেন মাত্র চটি মাল, মাত্র তেত্রিশ টাকা, মাত্র তেত্রিশ, অনলি তেত্রিশ।
ওকে, তেত্রিশ টাকা পিস, অনলি তেত্রিশ টাকা পিস।
হ্যাঁ এই নেন তিরিশ টাকা, মাত্র তিরিশ।
এই যে দেখুন তিরিশ টাকা, তিরিশ টাকার মধ্যে স্লিপার গুলো দেখুন সুন্দর সুন্দর।
হ্যাঁ তিরিশ টাকাদের মধ্যে লেডিস মাল, লেডিস চড়ি মাল।
তিরিশ টাকা কিন্তু এক এক বোতল পানিও হয় না, আর সেখানে এক জোড়া জুতা।
জি ভাই এক জোড়া জুতা দিতে আসি আমরা তিরিশ টাকার এক জোড়া। একটা পানি কিনতে গেলে তিরিশ টাকা লাগে। এই যে মাত্র তেত্রিশ ভাই, এটাও তেত্রিশ, এটাও তেত্রিশ।
এই যে তেত্রিশ, আচ্ছা
তারপরে যে এটা একত্রিশ, হ্যাঁ একত্রিশ টাকা ভাই।
একত্রিশ, আচ্ছা
একত্রিশ টাকা দিলে এক জোড়া জুতা পাইবো।
হুম হুম
একত্রিশ টাকা বারো জোড়া, বারো জোড়া কিন, বারো জোড়া যদি বিক্রি করতে পারে একদিনের বাজারের টাকা হয়ে যাবো ভাই, একদিনের বাজারের টাকা আসে।
হুম এই যে দেখুন
এই যে মাত্র তেত্রিশ, জি মাত্র তেত্রিশ টাকা, দুইটা কালার।
মাত্র তেত্রিশ টাকা। এই যে দেখুন দুটো কালার আছে অ্যাভেলেবেল, কিন্তু কালার রয়েছে ভাইদের কাছে।
হুম জি জি এই যে পঞ্চাশ টাকা মাত্র, জি মাত্র পঞ্চাশ।
এই যে দেখুন পঞ্চাশ টাকা। হুম হুম
এই যে ভাই মাত্র তেত্রিশ, তেত্রিশ।
হুম হুম কালার আছে, অসংখ্য ধরনের ডিজাইন আছে দেখুন প্রত্যেকটা।
জি জি ভাই বিভিন্ন কালার আছে দেখেন আমাদের, আমাদের সব অনেক ইউজ পরিমাণ কালেকশন, সবগুলো দেখানো সম্ভব না ভাই, অনেক কালেকশন আছে, কালেকশনের শেষ নেই।
আসলে
এই যে লেডিস মাল অভাব নাই, মানে অনেক কালেকশন আছে, সবগুলা তো দেখানো যাইতেছে।
এগুলো হচ্ছে স্যাম্পল রাখা আছে, আর এছাড়া ভাইদের কিন্তু গোডাউন আছে অলরেডি আমার।
জি এগুলো স্যাম্পল, আমাদের গোডাউনে ইউজ পরিমাণ কালেকশন, এগুলো সব স্যাম্পল রাখা রাখা।
আচ্ছা, অবশ্যই যাদের এই এই জুতাগুলো নিয়ে যারা বিজনেস করতে যাচ্ছেন অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন।
জি ভাই জি অবশ্যই যারা বিজনেস করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, ফোন দেওয়ার পরে যা করতে হবে সব আমরা করে দেব। আপনারা খালি দোকানদারি করবেন, আপনারা খালি বিক্রি করবেন, এই আর কিচ্ছু করতে হবে না। আপনারা খালি বিক্রি, যা যা করা দরকার আমাদের পক্ষ থেকে আমরা আপনার করে দিব।
ভাই আপনাদের সবাই কিভাবে আসতে হবে একটু লোকেশনটা বলে দিবেন।
জুরাইন আলম মার্কেট, জুরাইন যাত্রাবাড়ি থেকে যাত্রাবাড়ি, ঢাকা যাত্রাবাড়ি আসলে জুরাইন আলম মার্কেট মাত্র পাঁচ মিনিটের রাস্তা, পাঁচ মিনিটের রাস্তা জুরাইন আলম মার্কেট আইসা আমাদের আমার একটা ফোন দিলে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমি আপনার যাইয়া নিয়ে আসবো। নিয়ে আসলে পরে আমাদের শপে দেখবেন, যেটা ভালো লাগে তা নিবেন। ইউজ পরিমাণ কালেকশন আছে, যা যা ভালো লাগে নিবেন। যদি ভালো না লাগে দেখার পরে ভাই আপনি অবশ্যই নেবেন না।